আপনি যে বিল্ডিংটি ভূতের বাংলো দেখছেন তা ভুল করবেন না, এটি ভূতের বাংলো নয়, পুলিশের আবাসন, যেখানে পুলিশের পরিবার জীবনের ঝুঁকি নিয়ে জীবন যাপন করছেন। সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশের আবাসনের অবস্থা অত্যন্ত করুণ। সাধারণ মানুষের নিরাপত্তার ভার বর্তায় প্রশাসনের কাঁধে। তারা সাধারণ মানুষকে যতটা সম্ভব নিরাপত্তা দেওয়ার চেষ্টা করলেও তাদের ওপর হামলার খবর প্রতিদিনই মিডিয়ার পর্দায় ভেসে উঠছে, যা সভ্য সমাজের জন্য উদ্বেগের বিষয়। বর্তমানে পুলিশ বাড়ির সংস্কার নিয়ে নানা প্রশ্ন উঠেছে। উত্তরপাড়া থানার পুলিশ বাড়িটি দীর্ঘদিন ধরেই বিপজ্জনক অবস্থায় রয়েছে। ভবন জুড়ে আগাছা বেড়েছে এবং প্লাস্টার খসে গেছে, কংক্রিট খসে পড়েছে। জিটি রোডের পাশের বারান্দাগুলো বিপজ্জনকভাবে ঝুলে আছে, যার ফলে জিটি রোডের চলাচলকারী মানুষও যানবাহনের মারাত্মক ক্ষতি হচ্ছে, এমনকি প্রাণহানিও হতে পারে। হালকা বৃষ্টি হলেই আবাসিক বাড়িঘর তলিয়ে যায়। এতে পুলিশের সদস্যদের পরিবারকে চরম দুর্ভোগে পড়তে হয়। এছাড়া ময়লা আবর্জনার কারণে ডেঙ্গুর বংশবৃদ্ধি হচ্ছে। সামনে উত্তরপাড়া থানা এবং কাছেই উত্তরপাড়া কোটরাং পৌরসভা। বিপদের টের পেয়েও এখনো কোনো দৃঢ় পদক্ষেপ নেওয়াই হয়নি। ভুক্তভোগী পুলিশ পরিবারের দাবি, তারা দীর্ঘদিন ধরে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও এখনো কোনো সুরাহা হয়নি।
এটা খুবই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে তারা দিন কাটাচ্ছে। মাঝে মাঝে খুবই ভয় পাচ্ছে, আমিও মাঝে মাঝে ভয় পেয়ে যাই, হঠাৎ একটা কোনো এত ফট করে ইট কোত্থেকে খসে পড়ে গেল। হ্যাঁ, এরকম উত্তরপাড়াতে ওরকম দেখা যায় কিছু কিছু জায়গা ভাঙা বাড়ি এখনও রয়েছে, সেগুলো সেগুলো সংস্কার হলে ভালো হবে।
এই উত্তরপাড়া পুলিশ কোয়ার্টারে থাকি, গত দশ বছর ধরে রয়েছি। প্রত্যেকবার এসে দেখে যাচ্ছে কোয়ার্টার এই করব ওই করব, কিচ্ছু করছে না। এরম অবস্থায় আর মানে আর এরম যদি বৃষ্টি হতে থাকে, এ যত মানে যখন তখন ধসে পড়তে পারে, মানে এরম একটা বিচ্ছিরি অ্যাক্সিডেন্ট হতে পারে যে মানুষের প্রাণ নিয়ে টানাটানি হয়ে যাবে।